নমস্কার। এই ভিডিওটার মাধ্যমে আমি সরকারের কাছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করতাম চাই যে সরকার মানুষের লাগে অনেক কাজ করে, এটা যে কোনো সরকার হোক। তো সরকার মানুষের লাগে অনেক কিছু করে। তো আমরা যেহেতু ত্রিপুরাবাসী, আমাদের ত্রিপুরার উন্নয়নও সরকারই করব। আর সে উন্নয়নটারে একদম সুন্দর করে আগলে রেখে সে উন্নয়নটারে বজায় রাখা আমাদের কর্তব্য। তার মধ্যে একটা জিনিস হলো এই ত্রিপুরার রাস্তাঘাট। রাস্তাঘাট যদি ঠিক যদি না থাকে, তাহলে মানুষের চলা আছে না একদম মানে শেষ হয়ে যাবো গা। তার মধ্যে হইছে এই আসাম আগরতলা রোড, এই সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের ওই পার হইছে ধলাই ডিস্ট্রিক্ট, এ পার হইছে খোয়াই ডিস্ট্রিক্ট। খোয়াই ডিস্ট্রিক্টের একদম শেষ প্রান্তে এই ব্রিজটার এই জায়গাটা দেখেন, আজকে এক বছর হইছে না এই রুটটা কমপ্লিট হইছে। গভর্নমেন্ট কিন্তু কি করে, একটা কোম্পানিরে কাজটা দিয়ে দেয়, কিন্তু গভর্নমেন্টের এই জিনিসটা আমার মনে হয় দরকার যে কাজটা যেহেতু দিছি, কাজটা শেষ হওয়ার পর আমার এটার দিকে নজর রাখা উচিত। এক বছর হইছে না এই রুটটা, এই দেখেন রাস্তা। তো আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করে এদ্দুরই কইতাম চাই যে আপনারা যে যে কোনো কোম্পানির একটা কাজ দেন, সে কাজটা শেষ হইলে পর সে কাজটার আছে না ইনকোয়ারি করেন। রাস্তা একদম third class, third class হইছে। আগরতলা থেকে আমবাসা অব্দি মানে রাস্তা কয়ে লাভ নাই। এই যে নতুন রাস্তাটা, এটা কিন্তু মুঙ্গিয়াকামির থেকে শুরু হইছে আপ টু ধর্মনগর অব্দি, ধর্মনগর অব্দি তো তো ধর্মনগর অব্দি এক কিলোমিটার এমন জায়গা নাই যে ফ্রেশ জায়গা, প্রত্যেকটা জায়গাতে জায়গাতে গর্ত, প্রত্যেকটা জায়গাতে জায়গাতে। তো আমি এতটুকুই কমু, এই রাস্তার কাজটা যে কোম্পানিরা দেওয়া হয়েছে সে কোম্পানিরা অন্ততপক্ষে নোটিশ দেওয়া হোক যে রাস্তা কি রকম রাস্তা বানানি দিয়া গেছে। আমরা তো আর চুপ থাকতাম না, না এটা তো আমাদের পয়সাতেই তো করা হয়েছে। তো এটার লেগে আওয়াজ তুলনের অধিকার আমারও আছে। ধন্যবাদ।